সত্যি সত্যি কি সার্জিও আগুয়েরো তার অন্ডকোষ কাটছে? এটা কি ফুটবল বিশ্বের প্রথম কোনো চ্যালেঞ্জ? জানাবো সে বিষয়ে। অন্যদিকে ইয়েশা সাগর প্রসঙ্গে আবারও মুখ খুলল চিটাগাং কিং, আঙ্গুল তুলল তার দিকে। তাহলে প্রথম সার্জিও আগুয়েরোর কাছে আসা যাক। চ্যাম্পিয়ন লিগে ম্যানচেস্টার সিটি আশি মিনিটে দুই এক গোলে এগিয়ে থাকলেও সে দুই গোল হজম করে হেরে বসে রিয়াল মাদ্রিদের কাছে। এরপর থেকে সাবেক আর্জেন্টাইন স্ট্রাইকার ভেসে যাচ্ছে ট্রলের বন্যায়। ম্যানচেস্টার সিটির বিপক্ষে ইতিহাসে শেষ ছয় মিনিট দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে তিন দুই গোলে জয় পেয়েছে স্প্যানিশ জায়ান্টরা। এই হারের পরপরই আগুয়েরা রীতিমতো শুলে চড়িয়েছে নেটিজেনরা। বিশেষ করে গেম অফ থ্রোনস টিভি সিরিজের থিওন গ্রেজের সঙ্গেও তুলনা করা হচ্ছে তাকে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই ম্যাচের আগে তিনি রীতিমতো দুঃসাহসী একটি ঘোষণা দিয়েছিল। তিনি বলেছিলেন, রিয়াল মাদ্রিদ কোনোভাবে ম্যানচেস্টার সিটিকে হারাতে পারবে না, যদি পারে তাহলে আমি আমার অন্ডকোষ কেটে ফেলব। রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি দুই দলেরই সম্প্রতি পারফরমেন্স ভালো নয়, তারপরেও তিনি এই দুঃসাহসী চ্যালেঞ্জ দেন। শেষমেশ হয়েছেও তাই, সিটি হেরে গেছে রিয়াল মাদ্রিদের কাছে। এরপর থেকে নেটিজেনদের তোপের মুখে তিনি। তার ছবি এডিটিং করে বিভিন্ন রকম ব্যঙ্গাত্মকমূলক পোস্ট করছে নেটিজেনরা। তবে ফুটবল বিশ্বে আগুয়েরোর এই দুঃসাহসী ঘোষণা প্রথম নয়। দু হাজার উনিশ সালের চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনা লিভারপুলের বিপক্ষে প্রথম লেগে তিন জিরো গোলে জেতার পর আর্তুরো ভিদাল বলেছিল এ ধরনের কথা। যদিও তার কথার মান পরে রাখতে পারেনি বার্সা। লিভারপুলের কাছে চার জিরো গোলে হেরে সেমিফাইনাল থেকে বাদ পড়ে লিওনেল মেসির দল। এবার মেসির বন্ধু আগুয়েরোর সঙ্গেও একই রকম পরিণতি ঘটল। তবে সার্জিও আগুয়েরো কি তার কথা রাখবে? অন্যদিকে ইয়েশা সাগর ও চিটাগাং কিংস মালিকপক্ষে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছে বেশ কিছুদিন ধরেই। তবে আবারও ইয়েশা সাগর প্রসঙ্গে ইয়েশা সাগরের দিকে আঙুল তুলল চিটাগাং কিংস। ইয়েশা সাগরের পাসপোর্ট আটকে রাখার প্রশ্নে তারা বলে, উনিশে জানুয়ারি চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির কাছে পাসপোর্ট জমা দেয় ইয়াশা। চব্বিশে জানুয়ারি চট্টগ্রাম থেকে ঢাকা ফিরে দল। ভিসা কাজের জন্য বেশ খানিকটা সময় প্রয়োজন হয়। চব্বিশ ও পঁচিশে জানুয়ারি সরকারি ছুটি ছিল, যে কারণে তাদের পাসপোর্ট ফেরত দিতে বিলম্বিত হয়েছে। চুক্তি লঙ্ঘনের ফলে জরিমানা বা তার চুক্তি বাতিল হতে পারে। টুর্নামেন্টের মাঝপথে ইয়াশা চলে যাওয়া নিঃসন্দেহ অপেশাদার। তিনি কোনো অনুমোদন না নিয়ে চলে গেছে, যা তিনি একটি চুক্তি লঙ্ঘন করেছে। চুক্তি অনুসারে ইয়াশা শেষ পঞ্চাশ পার্সেন্ট বকেয়া লিগের শেষ সপ্তাহে দেওয়ার কথা ছিল, কিন্তু শর্ত না মেনে তিনি তার পাসপোর্ট দ্রুত নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজির ক্রমাগতভাবে চাপ দিতে থাকেন এবং পরবর্তীতে পারিশ্রমিক পাওয়ার আগেই তিনি চলে যান। যদি ইয়াশা বিশ্বাস করেন যে তিনি সৎ বিশ্বাসে কাজ করেছেন, তাহলে তার বাংলাদেশে থাকা উচিত ছিল, আমাদের আইনি নোটিশের জবাব দেওয়া উচিত ছিল এবং বিপিএল চলাকালীন অন্য লিগে পালিয়ে যাওয়া পরবর্তীতে মিডিয়ার মুখোমুখি হওয়া উচিত ছিল। তার আচরণ কেবল চিটাগাং কিংসের সুনাম ম্লান করেনি, বরং পেশাদার ক্রীড়া শিল্পে একটি নেতিবাচক নজির স্থাপন করেছে।